বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Offer, offer, offer. সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনাদের জন্য অফার চলতেছে। এই নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত অফার দেওয়া হলো এই গাড়িটা। এই অফারের মধ্যে যারা কিনবেন তাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে, পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। গাড়িটা রোটার সহ, রোটার সহ মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করা হবে। যারা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি নিয়ে ব্যবসা করবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটার মডেল TAFE forty five DI, গাড়িটার মডেল TAFE forty five DI. আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার সতেরো সালের মডেল, গাড়িটার মডেল ইয়ার দুই হাজার সতেরো সালের মডেল। আর গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, বর্তমানে গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস নেই, পারফেক্ট অবস্থায় আছে। আর গাড়ির অরিজিনাল রং কালার আছে, গাড়িটার অরিজিনাল রং কালার আছে। সামনের চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো অরিজিনাল, মোটামুটি একশো থেকে সত্তর আশি পার্সেন্ট বিডের মতো আছে। আর গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি, গাড়িটা ডিজিটাল মিটারের গাড়ি। বাজেট যাদের সীমিত তারাই এই গাড়িটা দেখতে পারেন। তো আমরা প্রতিনিয়ত প্রতিদিন Tactors haris bd চ্যানেলের ট্রাক্টর গাড়ি ভিডিও বিজ্ঞাপন দিয়ে থাকি। তো যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান অবশ্যই স্ক্রিনে, স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে আমাদের দেওয়া নাম্বার থাকবে। আপনাদের যে কোনো ধরনের যে কোনো বাজেটের গাড়ি লাগে অবশ্যই Tactors haris bd চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো বাজেটের গাড়ি লাগে, যে কোনো ধরনের গাড়ি লাগে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের সাথে যদি যোগাযোগ করেন। তো গাড়ির ওভারঅল বড় চাকাগুলো একশো থেকে আশি নব্বই পার্সেন্ট বিডের মতো আছে। গাড়ির engine, gear box, fuel pump all okay আছে। গাড়িটা সিল ব্রেকের গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই। তারপরও আশা করি গাড়ি ঠিকানায় আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো বর্তমান যুগে একটি অটো গাড়ি কিনতে গেলে আড়াই থেকে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি লেগে জায়গা। সেই হিসাবে এই গাড়িটা যারা শুধু খালি ইঞ্জিন নিতে চান, শুধু খালি ইঞ্জিন পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা, আর রোটার সহ নিলে পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। তাহলে তো আর এর চেয়ে কম কম দামে কোথাও গাড়ি পাবেন না। এই গাড়ি যারা নেবেন তিরিশে নভেম্বর পর্যন্ত অফার দেওয়া হলো। আর গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা নিমসার বাজার। তা আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, কুমিল্লা জেলা নিমসার বাজার। নিমসার বাজারের আশেপাশে রয়েছে এই রোটারটি দেখতে পাচ্ছেন, রোটারটা সহ গাড়িটা তিন লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজ দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।